চতুর্থ নম্বরে আল্লাহর হুকুম এবং হাকাম আদেশ নিষেধ আমি আল্লাহরে বিশ্বাস করি এই কথার কোন দাম নাই যদি তার আদেশ না এই দাম নাই যদি আমার তার আমি আমার জীবনে প্রত্যাহার না করে চলতে পারি মুসলমান বলে দাবি করার কোন মূল্য একদিকে নামাজ পড়ি আর একদিকে ওজনে কম দেয় খাদ্যে ভেজাল দেয় বেপরদা করি মিথ্যা কথা বলা হয় ওজনে কম দেয় খাদ্যে ভেজাল দেয় জমিনের আইল ঠালে আমানতের খেয়ানত করে আল্লাহর হুকুম মানা হলো না রসুলের আদেশ মানা হলো না আল্লাহর উপর ইমান আনার জন্য চতুর্থ শর্ত হচ্ছে আল্লাহ যা বলেছেন মাথা নত করে মেনে নিতে হবে বলতে হবে সামিয়ানা ওয়া আতানা বলেন সামিয়ানা ওয়া আতানা শুনলাম আর মেনে নিলাম বলেন তো জোরে শুনলাম আর মেনে নিলাম আল্লাহ বলেন মমেনারা এই প্রশ্নই করবে না মদ হারাম কেন মমেনারা এই প্রশ্নই করবে না জুয়া হারাম কেন মমেনারা এই প্রশ্নই করবে না জেনা হারাম কেন একটাই জবাব মদ হারাম কেন আল্লাহ হারাম করেছেন তাই হারাম জেনা হারাম কেন আমার আল্লাহ হারাম করেছেন তাই হারাম জুয়া হারাম কেন আমার আল্লাহ হারাম করেছেন তাই হারাম কোনো যুক্তি নাই যুক্তির আল্লাহর নিষিদ্ধ জিনিসে যুক্তি তালাস করে কেবলমাত্র শয়তান আল্লাহর আদেশ নিষেধে যুক্তি তালাস করে কে মোমেনের কাজ হল বলেন শুনলাম আর মানলাম বাস শেষ বাতাস এই গেল চারটি শর্ত পুরো হয়ে গেল এই চারটি শর্ত যদি পূরণ করতে পারি তাহলে আল্লাহরে বিশ্বাস করছি এটা প্রমাণিত হবে এটা জাস্টিফাই হবে এটা সত্যতা প্রমাণ হবে যদি আল্লাহ হুকুম মতো এক নম্বরে হলো আমি আবার কথাটা প্যাকেট করে দিই যাতে করে আপনারা বাড়ি নিয়ে যাইতে পারেন আল্লাহর উপরে ইমান এনেছি এই কথাটাকে কমপ্লিট করার জন্য এক নম্বরে আল্লাহর অস্তিত্বে বিশ্বাস বলেন আল্লাহর অস্তিত্বে বিশ্বাস দুই নম্বরে আল্লাহর গুণাবলিতে বিশ্বাস তিন নম্বরে আল্লাহর ক্ষমতায় বিশ্বাস চার নম্বরে আল্লাহর আদেশ এবং নিষেধে বিশ্বাস মান্য করে চলা আল্লাহ জন্য তৌফিক আমাদের দেয় বলেন আমি আল্লাহ রব্ুন আর আমিন দুনিয়ায় শান্তি আখেরাতে জাহান্নাম নাম থেকে মুক্তি দেওয়ার জন্যে আল্লাহ পাক আমাদেরকে একটা ব্যবসার কথা বলেছেন ওই ব্যবসায় পুঁজি কয়টা বলেন তিনটা পুঁজি বলছি কয়টা দেখেন যে কেমনি পেস লাগে বলছি মাত্র একটা সে একটা ডাল বার ডাল বার করছি চারটা এবার আসেন মূল পয়েন্টে এবার দ্বিতীয় পয়েন্ট রসুলের প্রতি ইমান আমরা তো রসুলের প্রতি ইমান আনছি কি না বলেন রসুলের প্রতি ইমান এনেছি আমাদের এই ইমান যথেষ্ট নয় কারণ আমাদের ইমান হল রবিউল আউয়াল মাসে ইমান তাজা হয় ঠিক না ঠিক না রবিউল আউয়াল মাস যখন আসি ব্যানার আটটা নাই সামিয়ানা আটা নাই রাস্তাগুলিতে ফ্লাগ লাগাই আর আলোকসজ্জা করি মন্ত্রীরা আসেন নেতারা আসেন মাহফিলে দাঁড়ায় বলেন নবীর আদর্শ অনুসরণ করা ছাড়া উপায় নাই হতাশ ওনার পা থেকে শুরু করে মাথা পর্যন্ত নবীর আদর্শ নেই আবার এই নেতা রামকৃষ্ণ মিশনে রামকৃষ্ণ পরম হংসদেব তার মঞ্চে গিয়ে বলেন রামকৃষ্ণের নীতির ছাড়া বিকল্প কিছুই নেই আবার গৌতম বুদ্ধের জন্মবার্ষিক উদযাপনের জন্য সেখানে গিয়ে বলেন গৌতম বুদ্ধের অহিংস নীতি অনুসরণ করা ছাড়া জাতির জগীনাথ হওয়ার আর কোন পথ নাই যেখানে যায় সেই জায়গার গুড়ি ধরে রবি আসতে পারেন আলোক সজ্জা করি সালাম আলাইকা ইয়া রসূল সালাম আলাইকা এরপরে গরম গরম জিলাপি রসুল্লাকে বুঝাই দেওয়া হলো হে রসুল আপনি তাকিয়ে দেখেন কত মহব্বত আপনারে করি আপনার মহব্বতের জন্য আমাদের শহরের কোন মিষ্টির দোকানে আর মিষ্টি নাই সব আমরা খাইয়া শেষ করছি এই হলো মহব্বত এই মহব্বতে এই ইমানে কাজ হবে না এই মানে বলেন কাজ হবে না কোন ইমানে কাজ হবে রসুলের প্রতি ইমানের অর্থ কি এর অর্থ হচ্ছে নবী করিম সাল্লাহ আমাদের রসুল আমাদের নেতা আমাদের রসুল আমাদের নেতা আমরা তার উন্মত তার অনুসারী অনুসারীর কাজ কি নেতার পূর্ণাঙ্গ অনুসরণ করন রসুল্লার আনুগত্য করতে হবে এটা কে বলেছেন আল্লাহ রব্বুল আলমিন সুরায় আলে ইমরানের মধ্যে বলেছেন কুতুম তুহিব নত্মভত্ত বিহুনি ইয়বি ব কুমুল্ল ময়াং ফিরলাইকুম জুনু বেকুম অল্লাফ ফুরুলহি হেনবি আপনি বলুন তোমরা যদি আল্লাকে ভালোবাসো তাহলে তোমার কাজ হচ্ছে তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে তোমরা আমার আনুগত্য করো আমার অনুসরণ করো কার রসুলের বলেন কার রসুলের অনুসরণ যদি তোমরা কর খেয়াল করে শুনতেছেন তো আল্লাহ বলছেন নবী আপনি বলেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তোমাদের এই দাবি যদি সত্য হয় তাহলে আমার অনুসরণ করো আমার আনুগত্য করো আমার অনুসরণ আমার আনুগত্য করলে পরে তোমাদের কে আল্লা রব্বুল আলমিন ভালোবাসবেন এবং তোমাদের সমস্ত করে আমরা কি করাইতে চাই চাই তামা অনু আনুগত্য করুন রসুলের আনুগত্য কিরকম রসুল যেভাবে মোস কাটছে আমরা সেইভাবে মোস কাটবো তিনি দাড়ি যেভাবে রাখছেন আমরা সেইভাবে রাখবো তিনি চুল কাটছেন যেভাবে সেইভাবে করবো তিনি পায়ের নখ হাতের নখ যেভাবে কাটছেন সেইভাবে করব। তিনি যেভাবে বিবাহ করেছেন সেই শূন্য অনুযায়ী বিবাহ তিনি যেভাবে দেশ চালাইছেন সেইভাবে দেশ চালাবো রসুলের অনুসরণের অর্থ শুধু এই নয় যে তিনি যেভাবে সুরমা লাগাইছেন আমিও দেব তিনি যেভাবে কদু খাইছে আমিও কদু খাবো এটা এটা নয় নয় শুধু খাবসুলের আনুগত্য হবে মুরগির ফার্ম থেকে শুরু করে জাতিসংঘ পর্যন্ত জীবনের সব ক্ষেত্রে আর বিশ্বাস করতে হবে তিনি শেষ নবী তারপরে আর কোন নবী আসবে আল্লাহ রব্বুল আলামিন সূরা আহযাবের মধ্যে বলেছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোনো পুরুষদের পিতা নন তিনি আল্লাহর রাসূল এবং তাকে দিয়ে নবুয়তের মিশনকে খাতাম করে দেওয়া কমপ্লিট করে দেওয়া হয়েছে আর কোন নবী ওয়ালা বলেছে আমার পরে আর কোন নবী আসবে না রসুল আসবে না কত বুঝে আসছে আল্লাহর নবীর পরে আর কোন নবী হবে না আল্লাহর নবী বলেছেন একটি এমারত তৈরি করে তার ভিতরে একটা ইট যদি খালি থাকে একটি ইটের জায়গা যদি শূন্য থাকে তাহলে সকলের চোখে ধরা পড়বে ওই ইটখানা দিলে পরে বিল্ডিংটা কমপ্লিট হয়ে যায় নবুয়ারাত আল্লাহ তৈরি করেছিলেন ওর ভিতরে একটা ইটের অভাব ছিল আল্লাহ পাক আমাকে দিয়ে সেই শূন্য জায়গা পূরণ করে দিয়ে নবুয়াতের মিশনকে কমপ্লিট করে দিয়েছেন রসুল্লাহ বলেছেন আমার পরে আর কেউ নবী হবে না পৃথিবীর সব মুসলমানদের মোহাম্মদ সাল্লা পরে যদি কেউ নবুয়তের দাবি করে সে কাফের হাজার কাফের তারা যারা তাকে যারা নবী মানবে তারাও রসুল্লাহ বলেছেন আমার পরে তিরিশ জন মিথ্যেবাদী নবুয়াতের দাবি করবে তার মধ্যে একজন তো দাবি করছে রসুলের জীবদ্দশায় একটা ছিল মেয়ে লোক আর একটা ছিল পুরুষ পুরুষটার নাম ছিল মুসাইলামা কাজ নামই ছিল কাজজাব মানে মিথ্যা দেখছেন অবস্থা উম্মতেরা কইল যে আপনি তো একজন নবী আমরা সৌভাগ্য আর দুর্ভাগ্য হোক আপনারা নবী বলে মানলাম মোহাম্মদ সাল্ল কাছে ফেরাই জিব্রাইল আসে আর ওহিয়ানে আর আপনি আমাদের কোন ওহি দিতে পারলেন না পর্যন্ত কয়ে যে কেবল না নবি হইলাম অপেক্ষা করো ওই আসবেন বেশ কিছুদিন যাওয়ার পর খুব চিন্তা ভাবনা করে কয় যে ওই একটা আসছে উম্মতাটা সব দৌড়ে আসছে কি ওই কয় যে এইমাত্র শেষ রাত্রে জিব্রাইল আসছিল আইসে আমার কয়ে গেল একটা সুরা নাজিল করলো সুরাটা কি ইন্না না কাল আকাক ফাসাল্লি লিরাব্বিকা ওয়াজাক ইন্না শানিয়াকা হুয়াল আবলাক উম্মতেরা কয় সর্বনাশ এই সুরা পড়তে গেলে তো আমরা কাইসে মরে যাব এর অর্থ তো খুব বিকায়দা কি সুরা নাজিল হইলো আপনার উপরে তাই না হুতুম পেশা দান করেছি তোমার উদ্দেশ্যে নামাজ পড়ো আর চিৎকার মারো কারণ তোমার শত্রুরা সাদা এবং কালো বর্ণের আমরা তো আগামাতে কিছু বুঝলাম না কি হই আচ্ছা ঠিক আছে পয়গম্বর মোহাম্মদ সাল্লামকে তার উন্মতেরা নিয়ে যায় তাদের বাগানে মাঝে মধ্যে নিয়ে যায় নিলে পরে যে কুয়ায় পানি থাকে না শূন্য কুয়া পানিতে ভরে যায় যে গাছতলা হেরে যান যে খেজুর গাছে খেজুর নাই সেই গাছতলা হেরে গেলেন গাছে ভল ধরে যায় আপনি তো এরকম কিছু দেখাইতে পারেন না তোমরা তো আমার নেও না চলো না যাই নিয়ে গেছে যাই দেখে যে কুয়ার পাট দিয়ে যায় যে কুয়ায় পানি থাকে তা থাকে না শুকায় যায় যে গাছ দিয়ে যায় ওই গাছে খোরমা থাকলে সাথে সাথে খরু করে গু জড়িয়ে যায় উম্মতের কয় কি একটা কপাল পড়ে নবী পাইলাম বাকি আল্লাহ তারে শেষ করছে দুনিয়া থেকে যাহার নামে চলে গেছে সেই মহিলাটাও গেছে সেও গেছে রসুল্লাহ বলেছেন এইরকম তিরিশ জন মিথ্যাবাদী নবুয়াতের দাবি করবে কেয়ামতের আগ পর্যন্ত গোলাম আহম্মদ কাদিয়ানি এ হলো ইতিহাসে আমরা যদ্য পাই তার পর্যন্ত আঠাশ জন হয়েছে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের এন্তেকালের পর অকে নিয়ে হয়েছে আঠাশ জন কয়জন হইল বাকি আছে কয়জন তাই বলে কেয়ামত যে এই দুইজন হইলি আগামী বছর বা পাঁচ ছয় বছর মধ্যে কেয়ামত হবে ওইটা চিন্তা করেন না এই পৃথিবীতে একটা লোক আল্লাহ শব্দ উচ্চারণ করার যদি থাকে কেয়ামত সে পর্যন্ত হবে না সুতরাং বহুত দেরি আছে কেয়ামতের তবে ওর মতো আরো শয়তান দুইজন আসবে গোলাম মোহাম্মদ কাদিয়ানি বলল আমি পায় আমি নবী আমার উপরে ওহি আসে তো তার সঙ্গে ওই যুগের বড় আলেম মৌলানা আতাউল্লাহ শাহ বুহারি রহমতুল্লাহ আলাই তিনি বললেন আচ্ছা তুমি যে নবুয়তের দাবি করো এই শক্তি তুমি পাও কই কয় যে আমার শক্তি তো কোরআন কোরআনের মধ্যেই আছে আমার কথা কোথায় কয় সুরায় সবের মধ্যে আছে ইয়াতিমবাদী ইসমুহু আহমদ ইসা সাল্লাম আমার ব্যাপারে ফোরকাস্ট করেছেন ভবিষ্যৎবাণী দিয়েছেন যে আমার পরে একজন আসবে তার নাম হবে আহমদ আমি তো সেই আহমদ মুহারি বলছেন বেকুব সালাম যার কথা বলেছেন তার নাম ইসা যার কথা বলেছেন তার নাম হলো ফকাত আহমদ আর তোমার নাম হল গোলাম আহমদ তাহলে এতে করে বোঝা যায় ইশা সালাম সাল্লাম যার কথা বলেছেন তুমি সেই আহমদের গোলাম তো তুমি নবুয়তের দাবি করো কেন গোলাম আহমদ কয় যে হুজুর আমার নামের আগে গোলাম একটু সমস্যা হয়েছে ঠিক তে যদি বাদ দেই তাহলে তার আপনি আপত্তি করতে পারেন না আমি আহমদ থাকি আর আপনি আমার উম্মত হয়ে যান আমি আমার কথাই সাল্লাহ সাল্লাম বলেছে মন বুহারি বলছেন দেখো তোমার ফতোয়া অনুযায়ী তুমি বলছো নামের প্রথম অংশ বাদ দিয়া শেষের অংশ নিয়ে তোমার তাহলে আমি আমার নাম আতা আল্লাহ তোমার ফতোয়া অনুযায়ী আমার নামের প্রথম অংশ বাদ দিলাম আতা থাকছে এরপর এই শয়তানের মৌধ হলো কোথায় বলেন কোথায় পায়খানার ভিতরে এই কাদিয়ানিরা গোলাম মোহাম্মদ কাদিয়ানি কাফের অরে যারা নবী বলে মানে তারাও কাফের প্রিয় ভাই সব পৃথিবীর আটচল্লিশটি মুসলিম দেশ কাদিয়ানিদেরকে নন মুসলিম মাইনরিটি হিসাবে ঘোষণা দিয়েছে রাষ্ট্রীয় ভাবে সৌদি গভর্নমেন্ট আইন পাশ করেছে কেয়ামত পর্যন্ত কাদিয়ানিরা মক্কা মদিনায় প্রবেশ করতে পারবে না বিগত একশো বছরের ভিতরে কোনো কাদিয়ারি মক্কা মদিনায় ঢুকতে পারে নাই আজকে বাংলাদেশে আন্দোলন নতুন কিছু নয় দীর্ঘদিন থেকে উপমহাদেশে নবুয়ের আন্দোলন চলছে এ আন্দোলন চলবে যতদিন পর্যন্ত সরকারের পক্ষ থেকে তাদেরকে নন মুসলিম মাইনরিটি ঘোষণা না করা হচ্ছে আন্দোলন চলবেই এদের লাশ রাস্তায় ফলায় দিবা আর চোদ্দ করে মুসলমান থাকে তাকে দেখবে তা বিশ্বাস করো না আর আন্দোলন যারা করেন এই জাতির চোদ্দ করে মুসলমানের সমর্থন তাদের পেছনে রয়েছে কাজী তাদের ব্যাপারে উচ্চবাচ্য কথা বলতে গিয়ে ব্যারিস্টার হন আইনজীবী হন যেই হন বুয়াতের আন্দোলন যারা করে তাদের ব্যাপারে কথা বলতে গিয়ে মুখ সামনে কথা বলবেন এদেশের মানুষ শহীদ হয়ে যাবে কাদিয়ানিদেরকে বরদাস্ত করবে না আমাদের দেশে আমাদের দেশে আমাদের দেশে হিন্দু থামুন আমাদের দেশে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ আমাদের দেশের নাগরিক অধিকার ভোগ করে না আমাদের সমান নাগরিক অধিকার তারা ভোগ করে নিয়েরাও হিন্দু খ্রিস্টানদের মতো নন মুসলিম মাইনরিটি হিসেবে এদেশে বসবাস করে নাগরিক সুবিধা ভোগ করবেন কোনো অসুবিধা নাই কিন্তু আপনি মুসলমান বলে দাবি করবেন না শেষ নবী মানবেন না আমরা এই ব্যাপারে কয়ামত পর্যন্ত আপোষ করব না কেবলমাত্র মূর্খ দালাল হারাম খোর তারাই কাদিয়ারিদের পক্ষ অবলম্বন করতে পারে ইমানদারেরা পারে না কাদিয়ানিরা যে সব মসজিদ তৈরি করে এগুলি মসজিদ নয় এগুলি উপাসনালয় হিন্দুদের মন্দিরকে যেভাবে আমরা সম্মান করি ওদের উপাসনালয় সম্মান করি কিন্তু কাদিয়ানিরা যতদিন মুসলমান নামের পরিচয় দিতে থাকবেন আমরা আমাদের অধিকার আদায়ের জন্য সুশৃঙ্খলভাবে ভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এই অধিকার আদায়ের চেষ্টা করবো খতমনবীতের আন্দোলন কোনো রাজনৈতিক আন্দোলন নয় এটি আমাদের ইমানের আন্দোলন যারা আন্দোলন করতেছেন তারা আমাদের দায়িত্ব পালন করছেন প্রিয় প্রতি আনতে হলে সব ইমান এরকম আনতে হবে তারপরে আর নবী আসবে না তারপরে কথা হলো তাকে অনুসরণ করতে হবে পায়ের নক্কাটা থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত জীবনের সব ক্ষেত্রে রসুলের অনুসরণ করতে হবে তিনি তিনি সেনাপতি ছিলেন শ্রমিক ছিলেন পিতা ছিলেন নানা ছিলেন স্বামী ছিলেন ঠিক না তিনি রাষ্ট্রপ্রধানও ছিলেন আজকে যারা ধর্ম আর রাজনীতি আলাদা করেন তারা মুনাফিক মুসলমান নয় তারা কি মুনাফিক এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে নবী করিম সাল্লাহ আলিয়ালাম রাষ্ট্র পরিচালনা করেছেন যারা ধর্ম আর রাজনীতি আলাদা করে তারা মুসলমান হিসাবে আল্লাহর কাছে পরিচিত হতে পারবেন না প্রিয় ভাই সব নবীজি মক্কা থেকে মদিনা এলেন মদিনা এসে রাষ্ট্রপ্রধানের দায়িত্ব পালন করলেন আজ তিনি রাষ্ট্রপ্রধান কোরআন হলো সংবিধান কোরআনের আইন চালু করে দিলেন চুরি বন্ধ হলো ডাকাতি বন্ধ হলো জেনা বিচার বন্ধ হয়ে গেল মানুষ দরজা খুলে ঘুমাবার সুযোগ পেল একটি সুন্দর সুখী সমাজ পৃথিবীতে চালু করে গেলেন আজ আমাদের ভাগ্য যদি খুলতে হয় রসুলের অনুসরণ করি আমাদেরকে রাষ্ট্র পরিচালনা করতে হবে ইসলাম সন্ত্রাসকে প্রশ্রয় দেয় না ঠিক না ভাই আমাদেরকে যারা সন্ত্রাসী বলে ওরাই তো সন্ত্রাসের দাদা ওরা সন্ত্রাসের জন্মদাতা আমাদেরকে সন্ত্রাসী বলো আমি আমেরিকায় বক্তব্য করেছি লন্ডনে বক্তব্য করেছি আমি তাদেরকে বলছি তোমরা আমাদেরকে সন্ত্রাসী বলো আমাদের দেশে যাইয়া দেখো তোমাদের এখানে সমস্ত সুপার মার্কেটগুলি সব বন্ধ হয়ে যায় বেলা চারটায় কোনো মার্কেট খোলা থাকে না কেন খোলো না তোমরা সিকিউরিটি দিতে পারবে না বলে খোলো না চুরি হবে ডাকাতি হবে লুটপাট হবে এই জন্য বিকেলেই সব বন্ধ হয়ে যায় রাতে কোনো দোকান খোলা থাকে না যাও তো আমাদের দেশে আমাদের তো সন্ত্রাসী বলো গরিব দেশ আমাদের দেশের বাবুর হাটে নরসিংদীর কাছে বাবুর যেটাকে এই দেশের ম্যানচেস্টার বলা হয় সারা রাত কোটি কোটি শত কোটি টাকার কাপড় চোপড় বেচা কিনা হয় পুলিশের গন্ধ খুঁজে পাওয়া যায় না সারা রাত বেচা কিনা হয় গ্রামের বাজারগুলি যায় দেখেন আমাদের দেশে যশোরে খুলনায় উত্তরবঙ্গে রাত দুইটা আড়াইটা পর্যন্ত বেচা কিনা হয় ঠিক না এই যে আমাদের দেশে আল্লাহর মেহরবানি এবারে যে ঈদের সময় ঈদ আর পূজা একসাথে হইল মুসলমান মেয়েরা হিন্দু মেয়েরা সোনা দানা গলায় পরিয়া হাতে পড়িয়া তারপরে বাজারঘাট ঈদের কেনাকাটা পূজার কেনাকাটা করছে কোনো অসুবিধা হয় নাই ঠিক না আল্লাহর মেহরবানি র‍্যাবে জি যা করার করছে মক্কা শরীফে মদিনা শরীফে দেখলাম লোকেরা হাত তুলে বাংলাদেশি লোকেরা ওখানে যারা আছে র্যাবের জন্য দোয়া করছে আল্লাহ র্যাবের প্রতি তুমি রহমত নাজিম করো আল্লাহ রহম করুন ক না আমি